নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো চলুন প্রতিদিনের মতো আজকের ব্লগটা এখন থেকেই শুরু করি। আজকে আমি একটু দুপুরবেলা নাকে ভাপ নিচ্ছি জলের, মানে গরম জলের ভাপ নিচ্ছি। তারপরে স্নান টান সেরে একটু ভাত নিয়ে বসলাম। খেতে তো একদমই ইচ্ছা হচ্ছে না, কিন্তু খেতে তো হবে বলুন। তাই অল্প অল্প আরোহী আর আমি দুজনে মিলে ভাত নিয়েছি। তবে আজকে তেমন কিছু রান্নাও সকালে করে উঠতে পারিনি, একটু মাছের ঝাল আর নিম ফুল ভাজা এটাই রান্না করেছিলাম। তাও বাদবাকি কাজকর্ম সংসারের যাবতীয় আর এর বাবাই সেরেছিল, আমি কিছুতেই হাত দিতে পারিনি। শরীরটা খুবই খারাপ আমার, আজকে ডাক্তারখানায় যেতেই হবে আমাকে, নাহলে আমি হয়তো কাল থেকে আর একদম উঠতে পারবো না। মানে শরীরটা এত দুর্বল হয়ে গেছে, আমার একদম ভালো লাগছে না। তবে ভাতটা খেয়েই একটা ট্যাবলেট খেয়ে নেব, কারণ মাথার যন্ত্রণা আবার শুরু হয়েছে আর জ্বর। মানে প্রতিদিন দেখছি নয় সকালে নয় দুপুরে আমাকে ট্যাবলেট খেতে হচ্ছে, আর তারপরে তো রাতে আছেই। দুটো তিনটে ট্যাবলেট না খেলে আমি যেন টিকতে পারছি না, এতই যন্ত্রণা হচ্ছে। তবে আজকে সকালের ট্যাবলেটটা খাইনি, অনেকটা টেনে কষে নিয়ে এসেছি দুপুরবেলা। ভাত খেয়ে এই দুপুরবেলা ট্যাবলেটটা খেলাম। আর ইচ্ছাও হচ্ছে না যে ওষুধ খাই। এইভাবে প্রায় সাতখানা ট্যাবলেট আমি খেয়ে নিলাম আজ তিন দিন ধরে, জানেন, কিন্তু কিছুতেই কিছু হচ্ছে না। তো আর এর বাবা সন্ধ্যাবেলা বাড়ি আসতেই বেরিয়ে পড়লাম ডাক্তারখানায়। চলুন একটু ঘুরেই আসি, ডাক্তারকে না মুখ দেখিয়ে আসলে হয়তো রোগ ভালো হবে না, এটা নিয়ম। আর ইকেও দেখিয়ে এনেছিলাম, এবারে আমরা যাচ্ছি। তো ডাক্তার দেখিয়ে ফেরার সময় দেখি এখানে একটু খিচুড়ি ভোগ হয়েছে। তো মায়ের ভোগ, আর শরীরটা এতটাই খারাপ বলে একটু খাই। তারপরে এই দেখুন এইসব ওষুধগুলো ডাক্তারবাবু দিয়েছে। তো খিচুড়ি ভোগটা একটু খেয়েই ওষুধগুলো নিয়ে বসেছি, কোনটার পরে কি খেতে হবে সেইগুলোই দেখছি। ওষুধ খেতেই হবে না, এতগুলো ওষুধ দেখুন, সাতটা ওষুধ খেয়ে আমি হাঁপিয়ে গেছি, এরপরে আরও এত ওষুধ।
ডাক্তারখানায় গেলেই যেন মনে হয় ফিফটি পার্সেন্ট রোগ ভালো হয়ে যায়। একটা ওষুধ খেয়েছি সবে আসার পরে, তো ওটা খাবার আগের ওষুধ ছিল, খাবার পরে এখনও দুটো আছে, তারপরে সিরাপ আছে, দেখি খাই। খাবার দাবার তো খেতে একদমই ভালো লাগছে না। আসার পথে মৌখালিতে একটু খিচুড়ি ভোগ হচ্ছিলো, এই যে মন্দিরের একটু নিয়ে এসেছিলাম, আর ওইটার জন্য ও দু চামচ খেয়ে আর খায়নি। দেখি ওটা একটু খাই, তারপরে গরম দুধ আছে দুজনে খাবো।
জানি না আজকে রাতটা কীভাবে কাটবে। গত দুদিন তো খুব কষ্টেই কেটেছে, একদম মাথা তুলতে পারিনি আজ সারাদিনও। তবে ডাক্তারবাবু বলল ভাইরাস তো অবশ্যই, তার সাথে আমার গলাটা ইনফেকশান হয়ে গেছে। তো গলার ইনফেকশানটা যতক্ষণ না কমবে তো ততক্ষণ নাকি জ্বরটা যাবে না। এই গলাটা নিয়ে না আমাকে বড্ড জ্বালাচ্ছে জানেন তো। এবার মনে হচ্ছে ধর থেকে গলাটা বাদ দিয়ে আবার মুন্ডটা বসাতে হবে। উফ, এই গলা গলা করে আমি ভেলুর থেকে ঘুরে আসলাম, আবার সেই একই সমস্যা গলা। আর সারাদিন তো খুব একটা ভালো করে ভিডিও বানাতে পারিনি, আমি উঠতেই তো পারিনি। জাস্ট দুপুরবেলা উঠেছি, দুটো চারটে বাসন ছিল সে কটা মেজেছি, আর যা হোক করে স্নান করে পুজো সেরে ব্যাস খাইওনি, বিছানা নিয়ে নিয়েছিলাম। তারপরে আবার ওষুধ খেতে হবে, সেই জন্য উঠে আবার দুটো ভাত খেলাম। একদম শরীরটা ভালো না, ডাক্তারবাবু বললো প্রেশার একদম কমে গেছে, তার জন্য আবার একটা ভিটামিনও দিয়েছে। আসলে দেওয়ার দরকার মানে খাবার দরকার ছিল না, দুদিন আসলে খাওয়া দাওয়া হয়নি তো সেই জন্যই হয়তো প্রেশারটা একটু কমে গেছে। আবার খাওয়া দাওয়া করলে ঠিক হয়ে যাবে। মেন প্রবলেম আমার জ্বরটা, জ্বরটা গেলেই আমি বাঁচি। ওফ, আবার কথা বলতেও খুব কষ্ট হচ্ছে। আসলে না সর্দিটা এতটাই বসে আছে, নাক দিয়ে একদম বেরোচ্ছে না, বমিও হচ্ছে না, উফ পুরো মাথা ঝনঝন করছে। যে আমি এরকমভাবে নাকটা ঝাড়বো, আমি মাথা এরকম ঘাড় নিচুই করতে পারছি না, পুরো সাইনাসের মতো কপাল কপাল যন্ত্রণা হচ্ছে কন্টিনিউ। তো যাই হোক, চলুন আজকে ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আগামীকাল একটি নতুন ব্লগে আবার দেখা হবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর শরীরের যত্ন নিন। ঠান্ডা একদমই লাগানো যাবে না, আমার মতো অবস্থা হয়ে যাবে। তো ফ্রেন্ড সবাই সুস্থ থাকবেন, আর বাচ্চাদেরকে অবশ্যই দেখুন। আমাদের বাবুরও আবার জ্বর, কাল সকালেই হয়তো ওকে ডাক্তারখানায় নিয়ে যেতে হবে। টাটা।